Good morning students. এই ভিডিওতে তোমাদের আমি আজকের দিনের সব থেকে মানে এখনকার সময়ে ছাত্রছাত্রীদের সব থেকে গুরুত্বপূর্ণ যে একটি বিষয়, সেটা হচ্ছে যে সময়কে ম্যানেজ করতে পারছো না, অর্থাৎ সময়কে নিয়ন্ত্রণ করতে পারছো না, সময় কোনো না কোনো দিক দিয়ে কেটে যাচ্ছে। অনেককেই আমি, যদিও আমার ফেসবুকেতে অনেক স্টুডেন্ট, কারেন্ট স্টুডেন্টের সংখ্যা খুবই কম, তবু আমি তাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস দেখি যে তারা চাকরি পায়নি, কিন্তু তাদের এত অ্যাক্টিভিটি দেখি, আমার দেখে মনে হয় যে সময়গুলিকে এভাবে তারা কেন নষ্ট করছে। জীবনে প্রতিষ্ঠিত হওয়ার পর হয়তো এসব করলে মনে হয় বেশি ভালো হতো। তো তোমাদের উদ্দেশ্য এই বার্তা যে সময়কে কিভাবে নিয়ন্ত্রণ করবে, এটা আমাদের ছাত্র জীবনে বিশেষ করে যখন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা চাকরি যখন এই যে পর্বটা চলছে, এই পর্বতে তোমাদের এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। সেটা হচ্ছে যে সময় আমাদের চলে যায়, ম্যানেজ আমরা করতে পারি না। প্রথমত আমি কিছু বিষয় আমি তোমাদের বলবো। এক, সেটা হচ্ছে সকাল থেকে আগের দিন যখন ঘুমাতে যাবে তোমরা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা সকাল থেকে রাত পর্যন্ত তোমার সারাদিনের যে শিডিউল আগামী দিনে রয়েছে সেটা একটু খাতায় লিখে নিও। এটা ছাত্রছাত্রী আমি যখন ছাত্র জীবনে ছিলাম, এমনকি এখনও আমি আগের দিনের সন্ধ্যাবেলায় রাত্রিবেলায় প্ল্যানগুলো করে রাখি যে আগামীকাল আমি কি করব। তোমরা এটা করো, একটা রুটিন বানিয়ে নিও ব্যক্তিগতভাবে, একটা ছোট্ট ডায়েরি রেখো বা নিজের কাছে বা নিজের ব্যাগের ভেতরে। তো এটা একটা করার চেষ্টা করো, তাহলে কি দেখবে যে সারাদিনের হয়তো 100% সেই ডায়েরি মেনটেন করতে পারলে না, কিন্তু তুমি যদি 70% করে নিতে পারো, যদি 50% করতে পারো, জানবে যে প্রথম দিন 50% করলাম, পরের দিনে <clears throat> আরেকটু বেশি করলাম, দেখবে যে আস্তে আস্তে তুমি তোমার এই সময়টাকে কাজে লাগাতে পারছো। আর 2 নম্বর হচ্ছে যে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় মোবাইল, যেটা আমি প্রথমেই বললাম যে ফেসবুকে অনেকেরই অনেক আরও অন্যান্য যে ডিজিটাল মাধ্যমগুলো রয়েছে সেখানে এত অতিরিক্ত টাইম নষ্ট করছো, তো সেটার দিকে তোমাদের নজর আগে দিতে হবে। বড় বড় যে কোম্পানিগুলো আছে না, আমাদের ইয়াং জেনারেশনকে তাদেরকে কিভাবে তাদের প্রতি আকর্ষিত করা যায়, যত আমরা নেট ইউজ করব তত তো তাদের লাভ হবে। বাস্তবে এই ডিজিটাল মাধ্যমে আমাদের অনেক উপকারিতা আছে, এটা আমি স্বীকার করে নিচ্ছি, কিন্তু তোমাদের এই পর্বটাতে, যে পর্বটাতে তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটা সময় চলছে, সেখানে আমার মনে হয় বেশি সময় ব্যয় করো না। এটার একটা বন্ধ করার বড় উপায় হচ্ছে যে অটো পাইলট মোড যে সমস্ত সিস্টেমগুলো রয়েছে সেগুলোকে বন্ধ করে রাখো। ডিজিটাল মাধ্যমটাকে যতটা পারবে তুমি তোমার কাছ থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করো। আর সবাইকে, এখন তো তুমি প্রতিষ্ঠিত হওনি, সবাইকে দেখানোর এত কি আছে যে আমি এটা করছি, ওটা করছি, এটা করছি, বা আমাকে এত দেখতে সুন্দর লাগছে, বা কেমন লাগছে বন্ধুরা, এই ধরনের যে বিষয়গুলি আসছে তোমাদের, এগুলি কী হয় বলো তো, যখন কেউ একটা কমেন্ট করলো তখন তোমার মাথাতে স্ট্রাইক করলো, আচ্ছা ওটা বলেছে, এটা খারাপ বলেছে, এটা ভালো বলেছে, কেন বললো, আচ্ছা কেন বললো, আমার আরেকটু ভালো করতে হবে। যার ফলে এইদিকে তোমার যে আসল যে লক্ষ্য জীবনে প্রতিষ্ঠিত হওয়া, ডিজিটাল মাধ্যমে সে সেই জায়গাটা থেকে অনেকটা সরে গিয়েছে। তাই এটা থেকে সরার, যাতে তোমরা সরে না যাও, সেই জন্য আমার তোমাদের প্রতি এটা আবেদন রইল যে ডিজিটাল প্ল্যাটফর্মে তোমরা বেশি সময় অতিবাহিত করো না। আর একটা জিনিস, সেটা হচ্ছে যে অনেকেরই বন্ধুবান্ধব আছে, দেখবে এটা তো তোমাদের ব্যক্তিগত বিষয় যে অনেকেরই বন্ধুবান্ধব আছে বা অনেকে আত্মীয় স্বজনদের বাড়ি যাওয়ার একটা টেন্ডেন্সি আছে, নানান ধরনের উৎসবকে অ্যাটেন্ড করার টেন্ডেন্সি আছে। তো এই জিনিসগুলি আমাদের, এগুলোকে অটো পাইলট মোড বলা হয়। যাদের এ ধরনের টেন্ডেন্সি আছে আমি বলবো তাদেরকে বন্ধ রাখার জন্য। অ্যাটলিস্ট এই যে তোমরা পর্বটা চলছো, যারা ধরো সায়েন্সে নিটের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, যারা নেট পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ বা অন্যান্য সরকারি চাকরি পরীক্ষা প্রিপারেশন নিচ্ছ, তো তাদের ক্ষেত্রে আরও তো খুব গুরুত্বপূর্ণ সময়, এইগুলিকে বন্ধ করে দাও। মিনিমাম যে আমি আগের বারের ভিডিওতে বলেছিলাম মিনিমাম 3 বছর, 3 বছর তুমি গায়েব হয়ে যাও। গায়েব মানে তোমাকে যেন লোক মনেই না রাখে যে তুমি তোমার এরকম অ্যাক্টিভিটি ছিল। কারণ এই জন্যই বলছি, তো তোমাকে কিন্তু এটা করতে হবে। এটা তুমি যদি করতে না পারো তাহলে কিন্তু তুমি সেই লেভেলে প্রতিষ্ঠিত হতেই পারবে না। দেখো সেটা বিজনেসের করার ক্ষেত্রে হতে পারে, এমন কিছু প্ল্যান করছো যে 2-3 বছর যেটা সম্পর্কে তোমার আশেপাশে লোকজন পর্যন্ত জানে না, তুমি কিন্তু বড় সড়ো বিজনেসের প্ল্যান করছো, বড় সড়ো চাকরির প্রস্তুতি নিচ্ছ। এই ব্যাপারগুলো একটু চুপি চুপি প্রস্তুতি নেওয়ার চেষ্টা করো ব্যক্তিগতভাবে। এবং তোমার অ্যাক্টিভিটিতে তুমি তোমার বন্ধুবান্ধব, তোমার আত্মীয় স্বজন, এমনকি তোমার বাবা মাকে এটা বুঝিয়ে দাও যে তুমি একটা তোমার সঙ্গে সবসময় যোগাযোগ করা যাবে না, তোমার সঙ্গে তোমাকে সবসময় সব কাজে ইনভলভ করা যাবে না, কারণ তুমি একটা ভীষণ বড় মিশনে রয়েছো। এই ব্যাপারটা তোমাদের মধ্যে আনতে হবে। যদি আনতে পারো তাহলে জানবে যে তুমি সময়কে নিয়ন্ত্রণ করতে পারছো। তোমার সঙ্গে যোগাযোগ করতে যেন তারা একবারের জন্য ভাবে যে না, ও একটা অন্যভাবে প্রস্তুতির মধ্যে রয়েছে বা অন্য বিষয়ের মধ্যে রয়েছে, তাই ওকে ইনভলভ করা যাবে না। এই মাইন্ডসেট কি তোমাদের মধ্যে আছে? যদি না থাকে তোমরা নিয়ে আসার চেষ্টা করো। আর তো এই বিষয়গুলি আমার বলার ছিল। অতিরিক্ত সোশ্যাল মিডিয়াতে তোমাদের বারবার দেখছি, তাই আমার এই কথাগুলি বলতে খুবই ইচ্ছা করলো।
জীবনে এই যে 2-3 বছর তোমার এই কঠোর পরিশ্রম সারা জীবন তোমাকে সুখে রাখবে, তোমার বাবা মাকে সুখে রাখবে, তুমিও খুব আনন্দে থাকবে। তাই শিক্ষক হিসেবে তোমাদের কাছে এটাই বার্তা, নিজের সময়কে, যে সময় তুমি চলে যাচ্ছে সেই সময়কে নিয়ন্ত্রণ করো, নিজের হাতের মুঠোর মধ্যে নিয়ে এসো। যেদিন তুমি সময়কে নিজের হাতের মুঠোর মধ্যে নিয়ে আসতে পারবে, জানবে পৃথিবীতে আর কোনো কাজ কঠিন মনে হবে না, সবগুলি মনে হবে যেন আমি পারবো। ওকে, আশা করি ভিডিওতে বলা কথাগুলি তোমাদের নিশ্চয়ই কাজে লাগবে। জীবনে অনেক বড় হও আর কঠোর পরিশ্রম করো, এটাই সাফল্যের সব থেকে বড় চাবিকাঠি। Thank you.